প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশবাসী, আজকে আমাদের বিজয় মিছিল চলতেছে, আনন্দ চলতেছে, উল্লাস চলতেছে। কারণ পনেরোটি বছর আমরা আমাদের মুখ থেকে স্বাধীনভাবে কোনো বক্তব্য দিতে পারিনি, কোনো কথা বলতে পারিনি। এই জালেম সরকার, এই খুনি হাসিনা, এই স্বৈর শাসক হাসিনার কারণে, এই হাসিনার কারণে বাংলাদেশের প্রত্যেকটা আপামর জনসাধারণের মুখে তালা লাগানো ছিল, তারা একটা কথা পর্যন্ত বলতে পারেনি।
মুখ খারাপ করে গন।
আজকের আমরা স্বাধীন, আজকের আমাদের দেশ স্বাধীন। আজকের জুলাই মাসের ছত্রিশ তারিখ মনে রাখবেন সবাই, জুলাই মাসের ছত্রিশ তারিখ আমরা বিজয় অর্জন করেছি।
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ
আগস্ট একত্রিশে
পঁয়ত্রিশ তারিখ।
পঁয়ত্রিশ আজকে পাঁচ তারিখ,
গেছে, গত মাস একত্রিশে গিয়েছিল, একত্রিশে গেছিল, পাঁচ তারিখ, ছত্রিশ তো তাহলে
আজকে পাঁচ তারিখ, আজকে পাঁচ তারিখ না?
পাঁচ তারিখ।
একত্রিশে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
জুলাই মাসের আজকের ছত্রিশ তারিখ খুনি হাসিনা দেশ থেকে পালায়ন করেছে, জনগণের কাছ থেকে বিদায় নেওয়ার সুযোগ হয় নাই, শুধুমাত্র তার পেটিকোট পরে, এবং আর কিছু বলতে পারলাম না, শুধুমাত্র তার পেটিকোট করে সেই তার তার স্বামী মোদির কাছে চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুগণ, প্রিয় দেশবাসী, এই খুনি হাসিনা বাংলাদেশ জামাত ইসলামকে পনেরোটি পনেরোটি বছর মাঠে নামতে দেয়নি।
নিষিদ্ধ করেছে।
এই খুনি হাসিনা আমাদের বেগম জিয়াকে অন্যায়ভাবে জেলের ভিতরে পুরে পুরে এখন সে শয্যাশায়ী হয়েছে হয়ে আছে, কখন জানি সে মারা যায়, আমরা আমাদের দুঃসংবাদ শুনতে হয়। কিন্তু আমরা সেই পনেরোই আগস্ট পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে যেই আনন্দ মিছিলে বাংলার জনগণ করেছিল, আজকের সেই পাঁচই আগস্ট আজকের পাঁচই আগস্ট বাংলার জনগণ আর একটা আনন্দ মিছিলে মেতে উঠেছে। প্রিয় দেশবাসী, এই বাংলার জমিনে এই খুনি হাসিনা, এই লুচ্চা বদমাশ হাসিনা, এই হেফাজত ইসলামকে হত্যা করেছিল, অসংখ্য অগণিত আলেম ওলামাকে তারা হত্যা করেছিল, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল অন্যায়ভাবে। তাদের এই অন্যায়কে বাংলার মানুষ কখনো মেনে নেয়নি, মেনে নেয়নি, মেনে নেয়নি। যার কারণে যার কারণে আজকের সেই খুনি হাসিনা বাংলার জমিন ছেড়ে রাতের অন্ধকারই বলা যায়। দিনের বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে খুনি হাসিনার পতনের মাধ্যমে, তবে সে কারো কাছে পদত্যাগ করতে পারেনি। সে ইন্ডিয়া থেকে গত রাত্রে যে বিমানটা এসে ঘাঁটি জমিয়েছিল আমাদের এয়ারপোর্টে, শাহজালাল বিমানবন্দরে, আপনারা সবাই জানেন, সেই বিমানে করে শেখ হাসিনা, খুনি হাসিনা, খুনি রেহানা দেশ ত্যাগ করেছে। বাংলাদেশের জনগণ, আমরা কি আর তাদেরকে বাংলাদেশে দেখতে চাই? আমরা বাংলাদেশের জনগণ তাদেরকে দেখতে চাই না, চাই না।
আমরা কি বাংলাদেশে ইসলামের শাসন দেখতে চাই? আমরা কি সুশাসন দেখতে চাই? আমরা কি দেশে ন্যায় বিচার দেখতে চাই? আমরা কি দেশের আইনের শাসন দেখতে চাই? আমরা মা বোন ইজ্জত নিয়ে রাতের বেলা পর্যন্ত দরজা খুলে সবাই ঘুমাবে ইনশাআল্লাহ, এমন একটা বাংলাদেশ আমরা চাই, ঠিক না? আমরা এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে তাদের মনের সমস্ত কথাগুলো প্রকাশ করে দেবে। প্রিয় বন্ধুগণ, সেই খুনি হাসিনা, সেই খুনি রেহানা, সেই আমাদের দুই হাজার নয় সালের জানুয়ারি থেকে তারা যখন যে যাবৎ ক্ষমতায় এসেছে, সমস্ত মানুষের মুখে তারা তালা লাগিয়ে দিয়েছে।
কুত্তা কাকু, কুত্তার কাউয়া কাদের,
অর্থাৎ ধর্ষণ লীগ আজকের কোথায় গেল? তাদের ধর্ষণ লীগেরা কোথায় গেছে? তাদের ধর্ষণ লীগের আজকের বাংলার জমিনে তাদেরকে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কাউয়া কাদের, কাউয়া কাদের।
কাউয়া কাদের, কাউয়া কাদের সাহেব আপনি চেয়ে চেয়ে দেখেন। কাউয়া কাদের, প্রিয় দর্শক একটু কথা বলতে দেন,
শেখ হাসিনা, শেখ হাসিনা,
কথা একটু বলে বক্তব্য দেই। আমার পনেরো বছরের ক্ষোভ, পনেরো বছরের ক্ষোভ আজকের জমা হয়েছিল, প্রকাশ করতেছি। কাউয়া কাদেরকে বলতেছি, সেই কাউয়া কাদের তুমি আজকের কোথায়? তুমি তো সেই পরশু রাত্রে বক্তা, তুমি রাত্রে পরশু রাত্রে তুমি দেশ থেকে পলায়ন করেছো, দেশের জনগণ জানে। কাউয়া কাদের স্বরাষ্ট্রমন্ত্রী সহ সেই দক্ষিণ সিটির তাপস, দক্ষিণ সিটি মেয়র তাপস, রাতের আধারে যারা জয়লাভ করেছিল তাপস, সেই তাপস বড় বড় কথা বলেছিল।
ওকে স্বরাষ্ট্রমন্ত্রী বলা যাবে না, মদখোর একটা মদখোর।
তাপস রাতের আধারে পালিয়েছে, একা বিমানে করে সিঙ্গাপুর গিয়েছে। বন্ধুগণ, আমরা দেশের ভিতরে আমরা দেশের ভিতরে সেই খুনি হাসিনার মতো আর শাসন চাই না।
শামীম ওসমান, শামীম ওসমান বোরকা পরে পালাইছে।
শামীম হাসিনা, শামীম ওসমান যিনি প্রত্যেক দিন পঞ্চাশ টাকা ষাট টাকা তাহাজ্জুদ নামাজ পড়ে, আজকে ওবায়দুল কাদেরের সেই খেলা জনগণ খেলা দেখিয়ে দিয়েছে।
ও বলে খেলা হবে, খেলা হবে, ওর খেলা আজকে কোথায়? ওর খেলা দেখতে চাই।
খেলা হবে, সেই খেলা
হবে।
একটু সবাইকে দেখেন। আজকের মা বোনেরা, আমার আবার বৃদ্ধ বোনেরা সবাই আনন্দে মেতে উঠেছে, আজকের আমাদের সাথে একাত্রিত হয়েছে।
সবাই সবার মনে আকাশে বাতাসে পাখিও আজকে উড়ে বেড়াচ্ছে, পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, পাখিগুলো শান্তিমুক্ত ভাবে, শান্তিমুক্ত বাংলাদেশ।
খুনি হাসিনা জানতো, খুনি হাসিনা জানতো সুষ্ঠুভাবে যদি শান্তিপূর্ণভাবে যদি তার ক্ষমতা কারো কাছে হস্তান্তর করে তাহলে এই দেশ থেকে পালায়ন করতে হবে না। দিনের আধারে আদালতের বিচার ছাড়া জনগণ তাকে ফাঁসি দিয়ে ঝুলাই হত্যা করে ফেলবে। আমার কথা হলো, আমার কথা হলো সেই কুত্তা হাসিনা, সেই রাজাকার হাসিনা, যেই রাজাকার ইন্ডিয়ার রাজাকার, সে আমাদের আমাদের ভাইদেরকে বলেছিল, বাংলাদেশের আঠারো কোটি জনগণকে বলেছিল রাজাকার, রাজাকারের বাচ্চা বলেছিল। কিরে রাজাকারের বাচ্চা খুনি হাসিনা, তুমি আজ দেশ থেকে কেন পালায়ন করলে? প্রিয় ভাই, সবাইকে একটু ঘুরাই করে দেখান, সবাইকে একটু দেখান। আমরা সেই আমরা প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, ভিডিও আর বেশি লম্বা করব না, ভিডিও আর বেশি লম্বা করব না। আবার এফ এম আব্দুল হাফিজ, আবার এফ এম আব্দুল হাফিজ পেজে আপনাদেরকে স্বাগতম। রাত সাড়ে দশটা বাজে আবার লাইভে আসবো, খুনি হাসিনাকে নিয়ে কথা বলবো, কাউয়া কাদেরকে নিয়ে কথা বলবো, শামীম ওসমানকে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তবে বর্তমানে সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করে সেনাকে পালিয়েছে। আমরা চাইব সেনাবাহিনী বাংলাদেশের একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সুন্দর একটি রাষ্ট্র পরিচালনা করবে, এমন কিছু ব্যক্তিকে নেতৃত্ব দান করবে। এমন কোন নেতৃত্ব বাংলাদেশে আমরা চাই না যারা আবার ক্ষমতায় এসে পনেরো বছর যাবৎ একটানা রাতের আধারে ভোট করে করে আবার ক্ষমতায় থাকবে। এমন সরকার চাই না যারা আদালতে গেলে পরে ন্যায় বিচার, সুষ্ঠু বিচারের সমাধান হয় না, সুষ্ঠু বিচার আমরা পাবো না, এমন কোন বিচার। বাংলাদেশে বিচারক হতে হবে ন্যায়পন্থী বিচারক, হকপন্থী বিচারক, জেল জরিমানা আসামি আর বাদীর যার যা হোক ন্যায়। আমরা এমন বিচারক চাই, এমন মন্ত্রী চাই, ধর্মমন্ত্রী, সে শুধু ধর্মের কথা বলবে, যে ধর্মের কথাগুলো বলবে, হক কথা বলবে, যে ধর্মেরই হোক, সবার সকল ধর্মের সমান অধিকারের ভিত্তিতে যার যে অধিকার আছে সেই অধিকারের ভিত্তিতে বিচার করবে।
হাজার হাজার।
বন্ধুগণ, আমরা শিখ নতুন কারিকুলাম নিয়ে কথা বলতে চাই। আমরা কি নতুন যে কারিকুলাম আছে সেই কারিকুলাম চাই? আমরা নতুন কারিকুলাম কি চাই কিনা বলে? আমরা নতুন কারিকুলামের নতুন কারিকুলামের অবসান ঘটাতে চাই, মাটিতে ফেলতে চাই।
হ্যাঁ।
আজকের সেই কারিকুলামের যত প্রকার নথিপত্র আছে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে নতুন নীতি অবলম্বন করতে হবে। বাংলাদেশের বাংলাদেশের শিক্ষা খাত, অর্থনৈতিক খাত, যে কোনো খাত বলেন, সমস্ত খাতকে সে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের ষোলো কোটি মানুষকে, আঠারো কোটি মানুষকে ধ্বংস করে দিয়ে আজকের সে বাংলাদেশে কঠিন আকারে কারফিউ জারি করে দিয়ে, রেড অ্যালার্ট জারি করে দিয়ে, তারপরে ইন্ডিয়ার একটা ফ্লাইটে করে বাংলাদেশের ইন্ডিয়া পালিয়েছে। সে যাতে ইন্ডিয়া থাকে অথবা অন্য দেশে যাক, কিন্তু বাংলার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলার জমিনে যাতে আর এক কদম পা দিতে না পারে।
আমরা কি কখনো আর আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চাই? আমরা কি আর ওবায়দুল কাদেরের কণ্ঠে মিডা মিডা কথা শুনতে চাই? আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে এমন স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে চাই? আমরা শেখ হাসিনাকে চাই না, আমরা বাংলার জমিনে আওয়ামী লীগকে চাই না। আমরা পনেরো আগস্টে আপনারা জেনে রাখবেন, পনেরো আগস্টে জাতির জনক যাদেরকে বলে, আমরা কিন্তু জাতির জনক বলি না কখনো। শেখ মুজিবুর রহমান কখনো জাতির জনক হতে পারে না। আমাদের জাতির জনক ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা তাকে জাতির জনক কখনো মানিনি। তবে সে সম্মানের পাত্র ছিল, কিন্তু সে বাহাত্তর সালের বাংলাদেশের সংবিধানকে কবর রচনা করে একক ক্ষমতা, একক নায়কতন্ত্র গঠন করতে চেয়েছিল, যার কারণে বাংলাদেশের জমিন ছেড়ে, বাংলাদেশ ছেড়ে, পৃথিবী ছেড়ে তাকে বিদায় নিতে হয়েছিল। সেই পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সাল, আজকের হলো যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, একই পন্থা তার মেয়েকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, এখনো কি আপনারা ভয় পাচ্ছেন?
না না
আমি পনেরো বছরের ক্ষোভকে আজকে প্রকাশ করছি, আর আপনারা বোধহয় এখনো ভয় পাচ্ছেন।
না না,
আপনারা কি ভয় পাবেন কখনো?
মুসলমানের দেশ, মুসলমানের কালচার চলবে এবং কেউ রাজাকার, কেউ কবে, কেউ জামাত শিবির, এগুলো মানবো না আমরা।
ঠিক আছে তো বন্ধুগণ, ভিডিও আর বেশি লম্বা করবো না। এফ এম আব্দুল হাফিজ পেজে রাত্রে আপনাদেরকে স্বাগতম। আবার লাইভে আসবো, কথা হবে। সবার প্রতি ভালোবাসা।